প্রিয় প্রথম পর্বের ছাত্রছাত্রীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। করোনাকালীন সময়ের কারণে তোমাদের অনলাইন ক্লাস, নিয়মিত ক্লাস অনেক দিন যাবৎ বন্ধ ছিল, কিন্তু বর্তমানে কর্তৃপক্ষের নির্দেশনায় আমরা পুনরায় অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। তোমরা যারা প্রথম পর্বের ছাত্রছাত্রী, তোমরা আসলে ভর্তি হওয়ার পর থেকে তোমাদের যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ তার সাথে কোনো ধরনের সংযুক্ত ছিলে না, কিন্তু আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা তোমাদের এই প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত হতে পারবে। তো তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। প্রথমেই আমাদের শেরেবাংলা নগর ঢাকা ATI এর এই প্রাথমিক ভিউটি দেখে, এই ছবিটি দেখে তোমরা তোমাদের যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো তার একটি ধারণা পাচ্ছ, এবং তোমরা যেদিন ভর্তি হতে এসেছিল তোমরা এই ভবনটি দেখেছো, কিন্তু চিন্তা করেছো কিভাবে ক্লাস করবে, কবে ক্লাস শুরু হবে। তো আশা করি এই সংকট আমাদের অতিবাহিত হবে এবং আমরা নিয়মিত ক্লাসে যেতে পারবো, কিন্তু তার পূর্ব পর্যন্ত কিন্তু আমরা এভাবেই ক্লাসে অংশগ্রহণ করব। তো আমি তোমাদেরকে আজকে পড়াবো বাংলাদেশের কৃষি পরিচিতি এই বিষয়টি। তো বাংলাদেশের কৃষি পরিচিতি আমি পড়াবো তোমাদেরকে। আমি জেসমিন আক্তার, প্রশিক্ষক হিসেবে আছি শেরেবাংলা নগর ঢাকা ATI-তে। সো প্রথমেই তোমাদের এই বিষয়ে পড়ানোর আগে আমি তোমাদেরকে এই বিষয় সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। এটি কৃষি ডিপ্লোমা প্রথম পর্বের একটি বিষয় এবং বিষয়ের নাম বাংলাদেশের কৃষি পরিচিতি। তো যেহেতু তোমরা ডিপ্লোমা ইন এগ্রিকালচারে ভর্তি হয়েছো, সুতরাং তোমরা বুঝতেই পারতেছো যে তোমাদের বেশিরভাগ বিষয়ই হবে কৃষি নিয়ে। তো প্রথম পর্বে আমরা একটা প্রাথমিক ধারণা দিব, যে কারণে এই বিষয়টির অবতারণা। অন্য অন্য পর্বে যেই সকল আরও তোমরা ডিটেলস পড়বে, তবে এই পর্বে তোমরা প্রাথমিকভাবে ইন্টারমিডিয়েটে থাকলে যেই সকল বিষয় পড়তে, যেমন পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, এই বিষয়গুলো সম্পর্কে বেশি পড়বে প্রথম দুই সেমিস্টারে। কিন্তু তৃতীয় সেমিস্টার থেকে সকল বিষয়ই থাকবে মূলত কৃষির উপরে। তো প্রথম সেমিস্টারের একটি বিষয় রয়েছে যেটি কৃষি নিয়ে প্রাথমিক আলোচনা করে। কৃষি সম্পর্কে তোমার যদি বেসিক তৈরি করতে হয় তাহলে তোমাকে অবশ্যই এই কৃষি পরিচিতি সাবজেক্টটা মনোযোগ দিয়ে পড়তে হবে। তো প্রথমেই দেখো, কম্পিউটার কোড বলে একটা কথা আছে। এটা হচ্ছে আসলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে দেওয়া একটি সাবজেক্ট কোড বলো তোমরা যেটাকে, তোমরা যারা এসএসসি, তোমরা এসএসসি পরীক্ষা দেওয়ার সময় তো সাবজেক্ট কোড লিখেছিলে, তেমনি এটার একটি সাবজেক্ট কোড রয়েছে যেটি হচ্ছে 2411 বলা হয়।
তারপর দেখো যে এই বিষয়ের মূল পূর্ণ মান কত। তো বাংলাদেশের কৃষি পরিচিতি এর পূর্ণ মান 150 মার্কের টোটাল পরীক্ষা হবে। তো এই 150 মার্ক কিন্তু একবারে পরীক্ষা হবে না। তো কিভাবে পরীক্ষা হবে, ভেঙে ভেঙে পরীক্ষা হবে, সেই বিষয়গুলো তোমাদেরকে এখনই বুঝতে হবে। যেমন দেখো, তাত্ত্বিক পরীক্ষা রয়েছে এবং ব্যবহারিক পরীক্ষা রয়েছে। তো তাত্ত্বিক বলতে আমরা বুঝাই যেগুলোকে তোমরা রিটেন বলো, আর ব্যবহারিক বলতে যেটাকে বলো প্র্যাকটিক্যাল। তো এই তাত্ত্বিক পরীক্ষাও আবার আমরা কিন্তু একবারে নিব না, আমরা ধাপে ধাপে নিব। যেমন ধারাবাহিক মূল্যায়ন, মানে এটাকে ক্লাস টেস্ট বলে থাকো তোমরা। তো এরকম দুইটি ক্লাস টেস্ট নেওয়া হবে এবং প্রত্যেকটি ক্লাস টেস্টের নম্বর 10 করে। তো 10 করে যদি হয় তাহলে দুইটি ক্লাস টেস্টে তোমরা 20 মার্কের পরীক্ষা, যেটা কিনা তোমরা আগেই আমাদের কাছে দিয়ে রাখবে। এবং আরেকটি রয়েছে যে ফাইনাল পরীক্ষা। তো এই ফাইনাল পরীক্ষা রয়েছে 80 মার্কস বা 80 মার্কের। এই 80 নম্বরে তোমরা ফাইনাল পরীক্ষা দিবে, 80 নম্বরে তোমরা ফাইনাল পরীক্ষা দিবে। তাহলে তোমার মোট কত হলো রিটার্ন? 100 মার্কের। আর রয়েছে কি প্র্যাকটিক্যাল পরীক্ষা। তো এই প্র্যাকটিক্যাল পরীক্ষাও আমরা দুই ধাপে নিব, এক ধাপে নিব না। তো এই প্র্যাকটিক্যাল পরীক্ষার কিছু অর্ধেক নম্বর মানে 25 নম্বর একটি তোমার ক্লাস টেস্টের মাধ্যমে হবে, যেটি কিনা তোমাদের ফাইনালের আগেই নেওয়া হবে। আর যে বাকি 25 নম্বর রয়েছে সেটি হচ্ছে ফাইনাল পরীক্ষার সময় প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হবে। তো এই প্র্যাকটিক্যালের মধ্যেও তোমাদের কি করতে হবে, প্র্যাকটিক্যাল খাতা তৈরি করতে হবে, বিভিন্ন অ্যাসাইনমেন্ট করতে হবে এবং মাঠে গিয়েও কাজ করতে হবে। তো সেগুলো হচ্ছে যখন আমরা নর্মাল কন্ডিশনে আসবো পৃথিবীর, তখন আমরা চিন্তা করব। আপাতত আমরা তোমাদেরকে থিওরি অংশটা পড়াবো, এই তাত্ত্বিক অংশটা আমরা পড়াবো। পরবর্তীতে যদি পরিবেশ পরিস্থিতি এবং দেশের পরিস্থিতি সব কিছু স্বাভাবিক হয় তখন হয়তো আমরা প্র্যাকটিক্যাল ক্লাসটা নেব। সো তোমরা দেখতে পেলে যে কিভাবে তোমাদের 100 নম্বরের ডিস্ট্রিবিউশন হয়। এই যে 20, 80, 25, 25 সব মিলিয়ে 150 মার্কসের পরীক্ষা। তো এর মধ্যে যে ফাইনালে যে 80 মার্কস, এই 80 মার্কসেরও আবার ডিভাইডেশন রয়েছে। তোমার এখানে সংক্ষিপ্ত কোশ্চেন হবে, তারপর একটু অতি সংক্ষিপ্ত হবে, সংক্ষিপ্ত হবে এবং ব্রড কোশ্চেন হবে। তো অতি সংক্ষিপ্ত তোমার 10টি হবে, তাতে তোমার 10 মার্ক। তারপর একটু বড় যেটা লিখবে তোমরা 3 মার্কস করে, সেটাতে 30 মার্ক, 10টি কোশ্চেন হবে। এবং যেগুলো হচ্ছে তোমার বড় কোশ্চেন সেগুলোতে এক একটি কোশ্চেনের মান হচ্ছে তোমার 6, তো 5টি কোশ্চেনের উত্তর করতে হবে, তাহলে 30 মার্কস। এই মোট হচ্ছে 80 মার্কসের ডিস্ট্রিবিউশন। তো এখন তোমরা যারা যারা ক্লাসে অ্যাটেন্ড করেছো, তোমাদের যে ভর্তির সময় একটা রোল নাম্বার দেওয়া হয়েছিল ভর্তি রসিদে, তোমরা রোল নাম্বার দিয়ে অ্যাটেন্ডেন্স দিবে। এগুলো কিন্তু পরবর্তীতে আমরা কমেন্ট সেকশন থেকে কাউন্ট করব যে লাইভ চলাকালীন সময়ে কারা অ্যাটেন্ড করেছিলে সেগুলো কাউন্ট করব। আরও একটি বিষয় যেটি ইম্পর্ট্যান্ট সেটি হলো যে তোমাদের আমার পড়ানোর মাঝখানে যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে সেগুলো করতে পারো।
আচ্ছা, তাহলে আমি এখনই চলে আসি তোমাদের পড়াশোনার মধ্যে। তো এই পড়াশোনার মধ্যে চলে আসলে প্রথমেই দেখো যে তোমাদের বই যারা কিনেছো, আচ্ছা বই নিয়েও একটু কথা বলা দরকার যে তোমরা বই কিনবে, তোমরা যে লাইব্রেরিতে যাবে, লাইব্রেরিতে গিয়ে জিজ্ঞাসা করবে যে তোমরা কৃষি ডিপ্লোমা বই চাচ্ছ প্রথম পর্বে। তো এগুলো একসাথে তোমরা তোমাদের সবগুলো সাবজেক্টের বই কিনে ফেলতে পারো, আবার কেউ চাইলে তোমার যেটা প্রয়োজন সেটা কিনতে পারো। তো যেহেতু এখন অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, তো আমার মনে হয় যে তোমাদের উচিত সবগুলো সাবজেক্টেরই বই কিনে ফেলা। তো এই বইটি হক পাবলিকেশনস থেকে প্রকাশিত হয়েছে। তো তোমরা যে কোনো দোকানে বা তোমাদের এলাকার দোকানে হয়তো পাবে না, কিন্তু যে কোনো বড় লাইব্রেরিতে জেলা পর্যায়ে পাবে, আর ঢাকায় বিভিন্ন লাইব্রেরিতে পাবে। তো বইগুলো কিনে ফেলবে। আর পড়াশোনার মাঝখানে যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কোশ্চেন করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রথমে চলে আসি যে বাংলাদেশের কৃষি পরিচিতির প্রথমে যে প্রশ্নটা আমি মূলত তোমাদেরকে পড়াবো, পরীক্ষায় যে ধরনের কোশ্চেনগুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখো আমরা শিখব হচ্ছে কৃষির উৎপত্তিগত সংজ্ঞা, মানে কৃষি কাকে বলে আমরা সেটা শিখব। তো দেখো কৃষির ইংরেজি শব্দ তোমরা বেশিরভাগই জানো, কিন্তু যারা জানো না তারা এখনই শিখে ফেলবে যে কৃষিতে আমরা ইংরেজিতে বলে থাকি এগ্রিকালচার। তো স্পেলিংটাও জানতে হবে, মানে বানান সহ মুখস্থ করতে হবে। কৃষিতে পড়তে আসলে এতটুকু বেসিক অবশ্যই রাখতে হবে। তাহলে দেখো এই এগ্রিকালচার শব্দটা কিন্তু তোমার একটা সিঙ্গেল শব্দ না, এটা একটি ভেঙে ভেঙে এসেছে বিভিন্ন শব্দ। তো এই ভেঙে ভেঙে যে এসেছে সেটা কোথা থেকে এসেছে আমরা সেটা জানবো। তো যেমন দেখো এই এগ্রিকালচার শব্দটি এসেছে একটি ল্যাটিন শব্দ থেকে। তোমরা জানো যে ল্যাটিন শব্দ কোনগুলো, যে ইতালির রোম, তো ওখানে যে ল্যাঙ্গুয়েজ, যে ভাষা, সেটাকে ল্যাটিন শব্দ বলা হয়। তো ল্যাটিন একটি শব্দ হলো অ্যাগার। এই অ্যাগার শব্দের অর্থ হচ্ছে ফিল্ড। তার ফিল্ড মানে কি? ভূমি। তো এই জন্য হচ্ছে আমরা বলবো অ্যাগার শব্দের অর্থ ভূমি। অন্যদিকে কালচারা, এই অ্যাগার এবং কালচারা এই দুইটা শব্দ মিলিতভাবে এগ্রিকালচার শব্দটি তৈরি করেছে। তো এই কালচারা শব্দের অর্থ কি? কাল্টিভেশন। কাল্টিভেশন একটি ইংরেজি শব্দ, এর অর্থ হচ্ছে আবাদ করা। তাহলে ফিল্ড একটি ইংরেজি শব্দ যেটা কিনা অ্যাগারের অর্থ, তার অর্থ ভূমি, আর কালচারা ইংরেজি শব্দ হচ্ছে কাল্টিভেশন, যার বাংলা অর্থ হচ্ছে আবাদ করা। তাহলে আমরা কি বলবো এগ্রিকালচারের সংজ্ঞা আমরা কিভাবে দিব? যে কৃষি বলতে আমরা কি বলবো, জমি কর্ষণ করে ফসলের আবাদ করাকে বুঝাবো। তাহলে যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে উৎপত্তিগত সংজ্ঞা কি, উৎপত্তিগত সংজ্ঞা যখন বলবে তখন তোমরা এই সংজ্ঞাটাই দিবে। মূলত এটা সাধারণত কি হয়, এটা সাধারণত 1 মার্কসের কোশ্চেন হয়, মাত্র 1 মার্কসের কোশ্চেন হয়। তো 1 মার্কসের কোশ্চেন যখন হবে তো তখন তোমরা কি করবে, এই উত্তরটা দিবে যে এগার শব্দের অর্থ এগার শব্দের অর্থ হচ্ছে ভূমি এবং কাল্টিভেশন শব্দের অর্থ হচ্ছে চাষ করা, ঠিক আছে? আচ্ছা, তারপর চলে আসি আমরা আমাদের পরবর্তী বিষয়ে। দেখো, এটা তো আমরা বললাম যে উৎপত্তিগত সংজ্ঞা। তো এই উৎপত্তিগত সংজ্ঞার সাথে সাথে আমাদের কিন্তু আরও জানতে হবে, সেটি হচ্ছে অন্যভাবে কিভাবে আমরা এগ্রিকালচারকে বিশ্লেষণ করতে পারি। তো অন্যভাবে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি? ব্যাপকভাবে। তো ব্যাপকভাবের মধ্যে শুধু জমি চাষ করলাম, ফসল উৎপাদন করলাম, ব্যাপার কিন্তু সেটা নয়। দেখো, প্রথমে কি করতে হবে, জমি চাষ করলাম, ফসল উৎপাদন করলাম, আমার কিন্তু কাজ শেষ, কিন্তু এর মাঝখানে কিন্তু অনেক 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 ধাপ রয়েছে। তো প্রথমেই কি করতে হবে, আমাকে জমি চাষ করতে হবে। তো জমি যখন আমার প্রস্তুত হয়ে যাবে কোনো একটা ফসলের চাষ করার জন্য, তারপরের ধাপ কি আমার, তারপরের ধাপ হচ্ছে আমাকে বীজ বপন করা। তো জমি চাষের পর আমি বীজ বপন করব। এখন বীজ বপন করে ফেলে রাখলেই হবে? আমাকে তো যত্ন নিতে হবে, তাই না? তো যত্ন না নিলে তো আমার কোনো কিছু হবে না। তো এই যে যত্ন নিব, এই যত্ন নেওয়ার মধ্যে বেশ কিছু জিনিস রয়েছে। কি কি রয়েছে দেখো, এই যত্ন নেওয়ার মধ্যে রয়েছে পানি সেচ দেওয়া, সার প্রয়োগ করা এবং অন্তর্বর্তীকালীন পরিচর্যা করা। তো এই অন্তর্বর্তীকালীন পরিচর্যার মধ্যে কি কি রয়েছে? অনেক কিছু রয়েছে, নিড়ানি দেওয়া, আগাছা বাছাই করা, বিভিন্ন পদ্ধতি রয়েছে যেগুলো সাধারণত আমরা জমিতে করে থাকি। তো সেগুলোও কি করতে হবে তোমার আমাকে অনুসরণ করতে হবে। এবং সবশেষে যখন আমার ফসল পরিপক্ক হয়ে যাবে, তারপরের ধাপটি হয়েছে আমার ফসল সংগ্রহ ও সংরক্ষণ করা। তো এগুলো কিন্তু আমরা একটা ফসলের ক্ষেত্রে, যে জমি চাষ থেকে ফসল সংগ্রহ। কিন্তু এগ্রিকালচার বলতে কিন্তু শুধু এখন ফসল চাষই বোঝায় না, এর সাথে কিন্তু তোমার আরও অনেক অনেক বিষয় জড়িত। যেমন তোমার রয়েছে পশু পাখি পালন, এটাও কিন্তু এগ্রিকালচারের মধ্যে বা কৃষির মধ্যে পড়ে। তারপর পশু পাখির প্রজনন, এখানে প্রজনন বলতে বোঝানো হয়েছে নতুন নতুন জাত উদ্ভাবন, মুরগি বলো, হাঁস বলো, এগুলোর আধুনিক জাত উদ্ভাবন করা, সেটাকে বলা হয়েছে প্রজনন, ঠিক আছে? তারপরে দেখো, এই প্রজননের পরে দেখো পশুজাত দ্রব্যাদি সংগ্রহ ও সংরক্ষণ। তো এর মধ্যে কি রয়েছে বলো? পশুজাত দ্রব্যাদির মধ্যে কি কি রয়েছে বলো? পশুজাত দ্রব্যাদির মধ্যে রয়েছে বিভিন্ন চামড়া, হাড়ের গুঁড়া ইত্যাদিকে তুমি সংগ্রহ করে কোনো একটা কি করবে, পরবর্তী ইন্ডাস্ট্রিতে নিয়ে প্রসেসিং করে সেটাকে টাকা ইনকাম মানে অর্থ উপার্জনের একটি উপায় হিসেবে নিবে, ঠিক আছে? তারপরে দেখো মাছ চাষ। তো এই যে মাছ চাষ, এই মাছ চাষও কিন্তু আমরা কিসের মধ্যে পড়ে? এগ্রিকালচারের মধ্যে পড়ে। তারপর চলে আসো মাছ সংগ্রহ সংরক্ষণ। যে মাছ শুধু চাষ করে রাখলাম কিন্তু আমি সংগ্রহ করলাম না, সংরক্ষণ করলাম না বা বিক্রি করলাম না, তাহলে তো হবে না। তো এটা হচ্ছে তোমার কিসের মধ্যে পড়বে?
এগ্রিকালচারের মধ্যে পড়বে। তারপরে চলে আসো বনায়ন। বনায়ন মানে হচ্ছে গাছ লাগানো। এই যে বৃক্ষ জাতীয় যত গাছ লাগানো সেটাই কিন্তু কি বনায়নের ভিতরে পড়ে। তারপর হচ্ছে বাংলাদেশের যে বিভিন্ন প্রাকৃতিক বন রয়েছে সেগুলোও কিন্তু সংরক্ষণ করে রাখতে হবে, সেটাও এগ্রিকালচারের একটা অংশ, কিভাবে আমরা প্রাকৃতিক বনের যত্ন নিব। তারপর কাঠ আহরণ, যে কোন গাছগুলো কাঠ আহরণ করা যাবে কোনগুলো করা যাবে না, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমরা এগ্রিকালচারেরই একটা অংশ। এবং আরেকটি রয়েছে কি মৌমাছি চাষ। মৌমাছি চাষ কিন্তু এখন এগ্রিকালচারের একটি ব্যাপক বিষয়। তো বর্তমানে কিন্তু বিভিন্ন ফুল জাতীয় যেগুলো তোমার ফসল রয়েছে, সরিষা, কালোজিরা, এগুলোর সাথে কিন্তু মৌমাছি চাষকে আমরা এগ্রিকালচারের একটি ব্যাপক বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করে ফেলেছি, ঠিক আছে। এছাড়া আরও বেশ কিছু রয়েছে যেগুলো এখানে আসেনি, যেমন তোমার রেশম চাষ রয়েছে, লাক্ষা চাষ রয়েছে, এই সকল বিষয়গুলো, মাশরুম চাষ রয়েছে, এগুলো সবই কিন্তু কি এগ্রিকালচারের অংশ। আচ্ছা, তোমরা অনেকে বিভিন্ন কোশ্চেন করতে পারো যে যেটা বুঝতে পারছো না সেটা কমেন্টসে তোমরা কোশ্চেন আকারে দিতে পারো যে এই বিষয়টি স্যার বুঝতে পারছি না, স্যার এটা কি হবে। তো আমি হচ্ছে তোমাদের উত্তর দিব কিভাবে তোমাকে কি করতে হবে, কিভাবে হচ্ছে তুমি ওই প্রশ্নের উত্তর পেতে পারো। আচ্ছা, কয়েকজন জানতে চাচ্ছ যে ম্যাম কতক্ষণ সময় ক্লাস হবে। আচ্ছা, আমি তোমাদেরকে এই প্রথম অধ্যায়ের পার্ট 1 পড়াবো, তার জন্য আমার যতক্ষণ সময় লাগে, এমনিতে তোমাদের রুটিনে তো 50 মিনিট দেওয়া আছে, আমি ততক্ষণ নেওয়ার চেষ্টা করব। যদি তার আগে শেষ হয়ে যায় তাহলে তো শেষ হলো, নয়তো তোমাদের আবার পরবর্তী ক্লাস রয়েছে সকাল 10টায়, তো সেই ক্লাসটিও তোমরা অ্যাটেন্ড করবে। তাহলে আমি পরবর্তী স্লাইডে যাই। দেখো, এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষায় আসে যে কৃষির প্রধান শাখাসমূহ কি কি। তো এর সাথে কিন্তু আরেকটা প্রশ্ন আছে, এটা গোলানো যাবে না, যে কৃষির উপখাতগুলো কি কি, তো সেটা আমরা আসবো। দেখো, কৃষির প্রধান শাখা বলতে আমরা কৃষির সাথে কি কি অন্তর্ভুক্ত রয়েছে। দেখো যে ফসল চাষ, এই যে কিছুক্ষণ আগে আমি তোমাকে বলেছিলাম যে কৃষি বলতে শুধু কিন্তু কি বোঝায় না, শুধু কিন্তু ফসল চাষ বোঝায় না, আরও অনেক কিছু বোঝায়। তার একটি হলো ফসল চাষ কৃষি শাখার মধ্যে। তারপরে দেখো পরবর্তী আরেকটি ধাপ রয়েছে কি, পশু পাখি পালন। এই যে হাঁস মুরগি পালন, এটিও কিন্তু কি পড়ে, কৃষির মধ্যে পড়বে। তারপর চলে আসো মৎস্য চাষ। এই যে মাছ চাষ করা, এই যে আমাদের বিভিন্ন পুকুরে মাছ চাষ করা, স্বাদু পানির মাছ, তো এগুলো কি কৃষির মধ্যে পড়বে। তারপর বনায়ন। বনায়ন হচ্ছে আমি তোমাদেরকে কিছু আগে বলেছি যে পতিত স্থানে বন সৃষ্টি করা, সামাজিক বনায়ন সম্পর্কে তোমরা পরবর্তীতে পড়বে। তো এটাও এগ্রিকালচারের একটি অন্যতম বড় শাখা।
তারপরে দেখো কৃষি অর্থনীতি। এই যে কৃষি অর্থনীতি মানে আমাদের এগ্রিকালচার সেক্টরকে কিভাবে আমাদের ইকোনমিক্সে আরও বেশি পরিমাণ অন্তর্ভুক্ত করা যায় এবং আমাদের দেশে কৃষির উন্নয়ন করা যায়, জিডিপিতে কৃষির অবদান বৃদ্ধি করা যায়, এগুলো নিয়ে কিন্তু আমাদের বিভিন্ন আলোচনা করতে হবে, দেশের অর্থনীতিবিদদের চিন্তা করতে হবে। তো তার জন্য কৃষি অর্থনীতিও একটি গুরুত্বপূর্ণ শাখা এগ্রিকালচারে। তারপর চলে আসো কৃষি প্রকৌশল। এই যে বর্তমানে দেখো কিছুদিন আগে আমাদের কোভিড পরিস্থিতিতে যখন লোকবলের অভাব ছিল, তখন কিভাবে তোমার অল্প লোকবল দিয়ে আমরা কিন্তু ধানগুলো কেটে ফেলেছি, তার জন্য অন্যতম কাজ করেছে কি ইঞ্জিনিয়ারিং সেক্টর, যে কিভাবে তোমার ধান কাটার মেশিন, তারপর ধান রোপণের মেশিন, তারপর তোমার সেগুলো সংগ্রহ করার বিভিন্ন মেশিন, তো এই যে জিনিসগুলো নিয়ে গবেষণা করবে, নতুন নতুন যন্ত্রপাতি উদ্ভাবন করবে, তার জন্য কিন্তু কি কৃষি প্রকৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কি দেখলাম যে এই বিষয়গুলো কি কৃষির প্রধান শাখার অন্তর্ভুক্ত। তারপর চলে আসো যে বর্তমানে কৃষিতে তোমার কি পরিমাণ চাষ হচ্ছে, কোন ফসল বেশি চাষ হচ্ছে। তাহলে দেখো বর্তমানে আমাদের দেশে কিন্তু বেশি চাষ হচ্ছে ধান, এবং সেই ধানের মধ্যে সবচেয়ে বেশি চাষ হচ্ছে উফশী ধান। এই উফশীর ফুল মিনিং কি? উন্নত ফলনশীল ধান, ওতে উন্নত ফতে ফলনশীল এবং ফলনশীল, ঠিক আছে, এটাকে আমরা সংক্ষেপে বলি উফশী ধান। তো এই উফশী ধান কিন্তু বর্তমানে প্রচুর চাষ হচ্ছে আমাদের। তো কিভাবে বুঝবো, তোমরা এই স্ট্যাটিস্টিক্সটা দেখো যে এইটা আমাদের 2020-21 সালের পরিসংখ্যানে আছে, 20-21 না সরি, 2010-11 সালের পরিসংখ্যানে যে আউশ ধানের মধ্যে 42% ধানই উফশী, আর বাকি যে তোমার 58% রয়েছে সেটা হচ্ছে লোকাল জাত চাষ হচ্ছে। আমন ধানে দেখো 63% ধান তোমার কি হচ্ছে, 63% ধান তোমার উফশী, এবং বাকি যে অল্প পরিমাণ রয়েছে সেটি হচ্ছে তোমার লোকাল ভ্যারাইটি। আর বোরো ধান দেখো, যেটাকে আমাদের গ্রামে ইরি ধান বলে থাকে বা বৈশাখী ধান বলে থাকে, বৈশাখ মাসে যে ধানটা উঠে, তো সেই ধানের 90%ই হচ্ছে আমাদের আধুনিক জাত বা উফশী জাত, আর মাত্র 10% লোকাল জাত চাষ হচ্ছে। তার মানে আমরা কি দেখলাম যে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের মাধ্যমে যে সকল তোমার জাত উদ্ভাবন হচ্ছে, তো সেই জাতগুলো কিন্তু আমাদের কৃষকদের মধ্যে বেশি ছড়িয়ে যাচ্ছে। আচ্ছা দেখো যে তাহলে আমরা কি দেখলাম যে এই উফশী ধান চাষ করার আমাদের সফলতা কি, উদ্দেশ্য কি? এই যে উফশী ধান চাষ করার কারণে আমাদের কি বাড়ছে, আমাদের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। যে তোমরা চিন্তা করে দেখবে যে স্বাধীনতার পর থেকে আমাদের কিন্তু কি কৃষি জমি প্রচুর কমে যাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু কি হচ্ছে না, ধানের বা চালের কিন্তু উৎপাদন ঠিকই বেড়ে যাচ্ছে, মানে আমাদের জনসংখ্যা বাড়ার সাথে সাথে আমরা কিন্তু উৎপন্ন ধান দিয়ে আমাদের অভাব মেটাতে পারছি, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারছি। তো এই কারণে কিন্তু উফশী ধান অত্যন্ত প্রয়োজনীয়। আচ্ছা দেখো, এখন আমি যেই কাজটায় আসবো, যে বিষয়টা তোমাদেরকে পড়াবো সেটি কিন্তু সাধারণত পরীক্ষায় প্রতি বছরই এসে থাকে, যে জাতীয় কৃষি নীতির প্রধান উদ্দেশ্যাবলী কি কি। এই জাতীয় কৃষি নীতির প্রধান উদ্দেশ্যাবলী দেখো, তো এই প্রধান উদ্দেশ্যবলী তোমরা খুব ভালো করে পড়বে এবং এটা কিন্তু যদিও বলা উচিত না, তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। যদিও মুখস্থ করার পক্ষে আমি নই, আমি চাই যে তোমরা সব কিছু ভালোভাবে বোঝো, কিন্তু এই জিনিসটা কিন্তু তোমাদের পয়েন্ট ধরে মুখস্থ করে ফেলতে হবে, পরীক্ষায় এটা আসবে, জাতীয় কৃষি নীতির প্রধান উদ্দেশ্য বলি। তো তোমাদের বইয়ে বেশ কিছু পয়েন্ট রয়েছে, যদিও বর্তমানে অনেক চেঞ্জ হয়েছে কৃষিনীতি এবং অনেক নতুন নতুন পয়েন্ট যুক্ত হয়েছে, কিন্তু তোমাদের বইয়ের যেটা রয়েছে তোমরা সেটাই পড়বে। যেমন দেখো, প্রথম উদ্দেশ্যটাই দেখো, লাভজনক ও টেকসই কৃষি উৎপাদন ব্যবস্থা নিশ্চিত করা। এখানে দুইটা জিনিস রয়েছে, এই দুইটা জিনিসে তোমাকে গুরুত্ব দিতে হবে, একটি হচ্ছে লাভজনক আর একটি হচ্ছে টেকসই। তো এই লাভজনক মানে হচ্ছে যে কিভাবে তুমি কৃষি কাজ করে প্রফিট করতে পারবে, আর টেকসই মানে হচ্ছে যেটাকে তুমি টিকিয়ে রাখতে পারবে, টেকসই মানে যেটা অনেক দিন টিকে থাকে, ঠিক আছে? তাহলে এই যে কৃষি উৎপাদন ব্যবস্থা, সেটাকে আমরা কি করব, লাভজনক করব এবং টেকসই করব। এটা হচ্ছে জাতীয় কৃষিনীতির প্রথম উদ্দেশ্য, ঠিক আছে? তারপরে পরবর্তী উদ্দেশ্যটা দেখো তোমরা, যে কৃষকদের আয় বৃদ্ধির মাধ্যমে ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা। তো এই যে ক্রয় ক্ষমতা বলতে কৃষকের ক্রয় ক্ষমতা বোঝানো হয়েছে, যে কৃষকরা যদি কৃষিকাজকে ভালোভাবে করে, লাভজনক হয়, তখন কি হবে, কৃষকের কিন্তু কি হবে, ইনকাম বৃদ্ধি পাবে, এবং ইনকাম বৃদ্ধি পেলে তার কি হবে, অন্য অন্য বস্তু যে কিনে তার অভাব মেটানোর ক্ষমতা সেটা কিন্তু কি হবে, বৃদ্ধি পাবে। তো এটা কিন্তু আমাদের কি করতে হবে, জাতীয় কৃষি নীতির মাধ্যমে কি করতে হবে, নিশ্চিত করতে হবে। তারপর খাদ্য নিরাপত্তা বিধান ও পুষ্টি উন্নয়নের লক্ষ্যে অধিক পুষ্টিমান সমগ্র সম্পন্ন খাদ্য সামগ্রীর উৎপাদন ও সরবরাহ করতে হবে। এখানে খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝানো হয়েছে? খাদ্য নিরাপত্তা মানে হচ্ছে যে তোমার দেশে যতজন জনসংখ্যা রয়েছে সকল জনসংখ্যার খাদ্য খাওয়ানোর ক্ষমতা ওই দেশের উৎপাদনকৃত খাদ্যের রয়েছে কিনা, সেটাকে বলা হয় খাদ্য নিরাপত্তা। অর্থাৎ একটি দেশে তোমার এক বছরে যে পরিমাণ খাদ্য উৎপাদন হবে সেই পরিমাণ খাদ্য ওই দেশের সকল জনগণকে তার ক্ষুধা মেটাতে পারবে কিনা, সেটাকে আমরা খাদ্য নিরাপত্তা বলে থাকি, ঠিক আছে? তাহলে আমাকে কি, এটা কৃষিনীতির একটি উদ্দেশ্য কি, যে আমরা খাদ্য নিরাপত্তা বিধান করব। তার মানে দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে সকলের খাদ্যে আমরা যোগান দিব এবং সেই খাদ্যটা কী হবে, অধিক পুষ্টিমান সম্পন্ন হবে, ঠিক আছে। তারপর আমরা পরবর্তী ধাপে চলে আসি কি, শিল্প খাতে সহায়ক ফসল ও অন্যান্য কৃষি পণ্য উৎপাদন ও সরবরাহ করা। আচ্ছা, এইখানে চলে আসো তোমরা, যে শিল্প খাতে সহায়ক এর মানে কি, দেখো যে বাংলাদেশে কিন্তু অনেক সময় বিভিন্ন সিজনে যে সকল ফসল উৎপাদন হচ্ছে সেগুলো কি এত বেশি উৎপাদন হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা বিভিন্ন টিভিতে, পেপার পত্রিকায় নিউজ পাবে যে কি হচ্ছে, যে এত বেশি টমেটো হয়েছে যে কৃষকরা রাস্তায় টমেটো ফেলে দিচ্ছে, এত বেশি আম রাস্তায় আম ফেলে দিচ্ছে, এত বেশি ফুলকপি 1 টাকা পিসেও তোমার কি হচ্ছে না, এখন বিক্রি হচ্ছে না, বিশেষ করে কৃষক পর্যায়ে। তো এই সকল যে ফসল রয়েছে আমরা যেগুলো উৎপাদন করব সেগুলোকে কিভাবে ফ্যাক্টরিতে প্রসেসিং করা যায়, যেমন তোমরা এখন যেটা দেখো আমের জুস, হ্যাঁ, টমেটোর সস, মানে এই যে এই সকল যেগুলো শিল্প খাতে অবদান রাখবে, আমরা সেই সকল জিনিসের প্রতি কি করব, বেশি গুরুত্ব দিব, ঠিক আছে। এটা হচ্ছে জাতীয় কৃষিনীতির একটি উদ্দেশ্য। তারপর দেখো কৃষি পণ্যের আমদানি হ্রাস। এই যে দেখো বর্তমানে একটি হট ইস্যু কি বলো, পেঁয়াজ আমদানি, হ্যাঁ, যে আমাদের পেঁয়াজ কি হচ্ছে, পেঁয়াজের শর্টেজ রয়েছে, বিভিন্ন দেশ থেকে, মিশর থেকে, পাকিস্তান থেকে, থাইল্যান্ড থেকে, আমাদের চীন থেকে পেঁয়াজ আসতেছে। তো আমাদের কি করতে হবে যে এই যে এই সকল পণ্য কিভাবে তোমার আমদানি কমানো যায় এবং আমরা আরও উৎপাদন বৃদ্ধি করে কিভাবে রপ্তানি বাড়াতে পারি সেটা নিয়ে কি করব আমরা চিন্তা করব। পরবর্তীতে দেখো যে কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ ও কৃষি নির্ভর শিল্প, এইটার সাথে কিন্তু তোমার কি রয়েছে, এটির একটি কি রয়েছে, সম্পর্ক রয়েছে এই যে শিল্প খাতের সহায়ক ফসলের সাথে। কিন্তু এখানে কিন্তু কি বলছে যে এখানে উৎপাদন বৃদ্ধি করবে, আর এখানে কি করবে, শিল্প স্থাপনের সুযোগ সৃষ্টি করবে। তার মানে তখন তোমাকে এখানে আবার শিল্প মন্ত্রণালয়ের সাথে একটু আমাদের কৃষির মন্ত্রণালয়ের কোনো একটা সম্পর্ক তৈরি করে, রিলেশনশিপ ডেভেলপ করে আমাকে কি করতে হবে, কৃষি পণ্যের প্রক্রিয়াজাতকরণের কাজ করতে হবে। তারপর দেখো কি বলেছে, প্রান্তিক ক্ষুদ্র ও বর্গা চাষিদের স্বার্থ সংরক্ষণ করা। এখানে কিন্তু আমি কৃষকদের কথা বলেছি। প্রান্তিক মানে যারা অতি ক্ষুদ্র, যাদের জায়গা জমি নাই কৃষক, তার মানে খুবই অল্প পরিমাণ জমি, তাদেরকে বলে প্রান্তিক। তারপর হচ্ছে ক্ষুদ্র মানে যাদের অল্প পরিমাণ জমি রয়েছে। আর বর্গা চাষি তো জানোই যে যাদের জমি নেই কিন্তু তারা অন্যের জমিতে চাষ করে, যে কিভাবে তাদের স্বার্থ রক্ষা করা যায়, তাদেরকে আমরা ঠকাবো না, এটাও কিন্তু জাতীয় কৃষিনীতির একটি উদ্দেশ্য। তারপরে চলে আসো বিশ্ব বাণিজ্য সংস্থা এর কৃষি চুক্তি, যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, সেখানে কিন্তু কৃষি বিষয়ক বিভিন্ন কি রয়েছে, বিভিন্ন এজেন্ডা রয়েছে। তারপর দেখো সাফটা, এখানে হচ্ছে এটা হচ্ছে তোমার সার্কের দেশগুলোর মাধ্যমে একটি চুক্তি। তারপর অন্যান্য যে আন্তর্জাতিক চুক্তি, সেগুলোতে যে কৃষি বিষয়ক যেই ব্যাপারগুলো রয়েছে সেই ব্যাপারগুলো কি করব আমরা মেনে চলে কিভাবে দেশের কৃষির উন্নয়ন করা যায় সেটা কাজ করতে হবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে এখানে এই যে পয়েন্ট রয়েছে, 8টি পয়েন্ট রয়েছে, এটা কিন্তু একটু কষ্ট করে মুখস্থ করে ফেলতে হবে তোমাদের, কারণ এটি পরীক্ষায় আসবে।
তারপর চলে আসে, এটা হচ্ছে শর্ট কোশ্চেন আসে পরীক্ষায় যে কৃষির উপখাত কয়টি এবং কি কি। তো এই যে শর্ট কোশ্চেন, 1 মার্কসের কোশ্চেন, এটা কিন্তু তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। তো তাহলে দেখো আমরা দেখতেছি কৃষির উপখাত কয়টি। দেখো কৃষির উপখাত হচ্ছে 4টি, ঠিক আছে। তো এই কৃষির উপখাত 4টি, এই নিয়ে আমি একটু আগে কথা বলেছি, সেখানে অবশ্য উপখাত ছিল না, সেখানে তোমার ব্যাপারটা ছিল যে কৃষির শাখা, শাখা আর উপখাত কিন্তু এক নয়। তো একজন মনে হয় আমাকে কোশ্চেন করেছিলে যে কৃষি প্রকৌশল কৃষির শাখা কিনা। হ্যাঁ, কৃষি প্রকৌশল কৃষির শাখা, কিন্তু কৃষির উপখাত নয়, ঠিক আছে। তাহলে দেখো এই কৃষির উপখাতগুলোর মধ্যে কি কি রয়েছে, ফসলের উপখাত, পশু সম্পদ উপখাত, তারপর হচ্ছে তোমার মৎস্য সম্পদ উপখাত এবং বন সম্পদ উপখাত। এই 4টি রয়েছে কি কৃষির উপখাত। তো এই উপখাত সম্পর্কে কিন্তু কি তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো পরবর্তীতে আমি চলে আসি যে কৃষি আমাদের অর্থনীতিতে কি পরিমাণ অবদান রাখে তার একটি ধারণা নাও তোমরা। যেমন দেখো অর্থনৈতিক সমীক্ষা, মানে প্রতি বছর যে সরকার একটি সমীক্ষা দেয়, সেই অর্থনৈতিক সমীক্ষা 10-11-র একটা দেখো যে কি বলা হয়েছে যে কৃষির এই সমন্বিত অবদান আমাদের জিডিপিতে 19.95% হচ্ছে টোটাল কৃষির অবদান। তো তার মধ্যে কি দেখো ফসল রয়েছে, পশু রয়েছে, বন রয়েছে, মৎস্য রয়েছে। এটা একটু আগে তোমাদের সাথে কথা বলেছি আমি। তাহলে দেখো যে ফসল খাতের অবদান দেখো 11.24, পশু খাত 2.57, বন সম্পদ 1.71 এবং মৎস্য সম্পদ 4.343%। এগুলো হচ্ছে তোমার এই চারটা মিলিতভাবে এটা হচ্ছে সমন্বিত কৃষির অবদান আমাদের জিডিপিতে। বর্তমানে এগুলো অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু তোমাদের বইটি রিভিউ করা হয়নি, তোমাদের বইয়ে সেই 10-11 সালের ডেটা রয়েছে, তো তোমরা এটাই আর কি পড়বে। তারপর চলে আসে, এটা কিন্তু ব্রড কোশ্চেন আসে, বড় কোশ্চেন আসে। এখানে আমি জাস্ট হচ্ছে মূল পয়েন্টগুলো দিয়েছি, কিন্তু তোমাদের কিন্তু এগুলো ব্যাখ্যা করে পরীক্ষার হলে উত্তর করতে হবে। কৃষির গুরুত্ব, এটা ব্রড কোশ্চেন হবে, 6 মার্কসের কোশ্চেন, সো তোমাদেরকে ওইভাবে 2-3 পেজ বড় করেই লিখতে হবে। তো তোমাদের সেই প্রিপারেশন নিয়ে এটা পড়তে হবে, ঠিক আছে। তাহলে দেখো যদি তুমি ব্রড কোশ্চেন হিসেবে পড়ো, আমি যেমন শুধু পয়েন্টগুলোর উল্লেখ করেছি, তোমাকে কিন্তু এই পয়েন্টগুলোর আন্ডারে আরও কী করতে হবে, অনেক কিছু লিখতে হবে। তাহলে দেখো প্রথমে আমরা চলে আসি কৃষির গুরুত্ব, একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে মৌলিক চাহিদা পূরণ। তার মানে আমাদের মৌলিক চাহিদার মধ্যে কী কী রয়েছে আমরা জানি যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটি কিন্তু কে করছে, এগ্রিকালচার বা কৃষি করছে। দেখো যে খাদ্য, এটা তো তোমাদেরকে বোঝানোর মতো কিছু নাই যে খাদ্য কীভাবে আমাদের মৌলিক চাহিদা পূরণ করে। দেখো এই যে পানি এবং লবণ, এই দুইটা ছাড়া, পানি এবং লবণ এই দুইটা ছাড়া যত খাদ্য রয়েছে তোমরা চিন্তা করো, কল্পনা করো, ধান, গম, ভুট্টা, তারপরে চলে আসো যে মাছ, মাংস, তারপর তেল জাতীয়ের মধ্যে চলে আসো সরিষা, সয়াবিন, তারপর চলে আসো ভিটামিন, শাকসবজি, তারপর সুগার জাতীয়ের মধ্যে আখ, তাল, খেজুর, চা, কফি, নারকেল, তারপর মশলার মধ্যে চলে আসো পেঁয়াজ, রসুন, মানে কোনটা তুমি পাও না কৃষি থেকে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কি হবে, তোমার কি সব কিছুই হচ্ছে তোমার কি থেকে আসবে? কৃষি থেকে আসবে, ঠিক আছে? শুধু পানি আর লবণটা বাইরে থেকে আসতেছে। তারপরের ধাপে চলে আসো যে বস্ত্র। তো বস্ত্র বলতে আমরা কি বুঝবো? বস্ত্র মানে তো কাপড়। তো কাপড় তৈরি হয় কি দিয়ে তোমরা বলো? যে আজকাল কিছু কিছু কাপড় হয়তো তোমার কৃত্রিম উপায়ে তৈরি হচ্ছে, বাট বেশিরভাগ বস্ত্র সুতি, সিল্ক, তারপর রেশমি, পশমি সব কিছুই। তারপর পাটের আঁশ থেকে হচ্ছে, তিল তিসির আঁশ থেকে হচ্ছে, তুলা থেকে হচ্ছে, তুলা থেকে সুতা হচ্ছে, রেশম থেকে রেশমি সুতা হচ্ছে, ভেড়া ছাগল এগুলোর পশম থেকে কি তৈরি হচ্ছে, বিভিন্ন পোশাক তৈরি হচ্ছে। তার মানে হচ্ছে যে বস্ত্রের জন্য অন্যতম উদ্দেশ্য কি আমরা দেখতেছি কৃষি, এটা ছাড়া হবে না। তারপর চলে আসো আশ্রয়। তো আশ্রয়ের মধ্যে কি রয়েছে যে তোমরা আদি যুগ থেকে চিন্তা করো যে আদি যুগে কিন্তু মানুষ কোথায় থাকতো? গাছের কোটরে থাকতো, গাছের শাখায় থাকতো। তারপর বর্তমানকালে আবার কি করছি আমরা? বাসস্থান তৈরি করছি, সেখানে তারপর বিভিন্ন ফার্নিচার তৈরি করছি। তো সব কিছুতেই আমরা কি কৃষির গুরুত্ব আমরা কি করতে পারবো না কোনোভাবেই।